সো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো AIP পেমেন্ট আপডেট নিয়ে। AIP এই প্ল্যাটফর্মটাই আজকে উনত্রিশ তারিখে সকাল দশটার পর থেকে আমরা অনেকেই উত্তোলন করেছি, বাট এখনও পর্যন্ত আমরা কেউই এইখান থেকে পেমেন্টটা পাই নাই। সো AIP এই প্ল্যাটফর্মটা কিন্তু নর্মাল টাইমে অ্যাভারেজে দেখতে গেলে দশ থেকে পনেরো মিনিট, খুব এক্সেপশনাল হইলে এক ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা সম্পন্ন করে দিত। বাট আজকে রিসেন্টলি তারা উইথড্রটা আটকাই দিয়েছে, অর্থাৎ পেমেন্ট তারা বন্ধ করে দিয়েছে। অ্যান্ড AIP অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে বলা হচ্ছে, এভরিওয়ান দেখতেই পাচ্ছেন এখানে তারা বলতেছে AIP সদর দপ্তরের সিনিয়র ম্যানেজমেন্টরা এই নিয়ে হচ্ছে তারা পর্যালোচনা করবে অ্যান্ড তাদের যে AIP প্ল্যাটফর্ম সেটা সিস্টেম আপডেট এবং রক্ষণাবেক্ষণ করবে অ্যান্ড সেটার প্রায় চার ঘন্টা স্থায়ী হবে অ্যান্ড চার ঘন্টা পরে আপনাদের পেমেন্ট দেবে বলে তারা ক্লেম করতেছে। AIP এই প্ল্যাটফর্মে আমি ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে জয়েন আছি অ্যান্ড এইখান থেকে আমি অনেকগুলো উইথড্রয়াল নিছি, বাট এখনও পর্যন্ত এই টাইপের কোনো সমস্যা হয় নাই। তারা নর্মালি এক থেকে দুই ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিত, বাট এখন AIP প্ল্যাটফর্মটা সম্পূর্ণরূপে পেমেন্টটা আটকাই দিয়েছে। এটা আমরা স্পষ্ট বুঝতে পারবো, দেখা যাবে রাত যখন হয়ে যাবে তখন বুঝতে পারবো, কেননা এইখানকার যে উইথড্রয়াল টাইমটা সেটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো উইথড্রয়াল টাইম অ্যাভারেজ চলে গেলে তখন আমরা বুঝতে পারবো যে এটা দেবে কিনা। তো এভরিওয়ান, এইখানে আমার মতো আপনারা অনেকেই উত্তোলন দিয়েছেন, বাট আপনাদের উইথড্রটা এখনও কমপ্লিট হয়নি, এখনও পর্যন্ত আপনাদের উইথড্রটা প্রসেসিং অবস্থায় আছে। আর দেখতেই পাচ্ছেন আমারটাও এখনও পর্যন্ত অডিটে আছে। এখন প্রশ্ন হচ্ছে AIP থেকে আপনারা উইথড্রল পাবেন কিনা। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমি প্রিভিয়াস যতগুলা প্ল্যাটফর্মে ছিলাম অ্যান্ড যতগুলা থেকে এক্সপিরিয়েন্স গেদার করছি, তো সেই সম্পর্কে যদি আমি আপনাদের একটু বলি, সো AIP এটা হুট করে তাদের পেমেন্টটা বন্ধ করে দিয়েছে। সো তারা কোনো বোঝার সিস্টেম রাখে নাই। এর আগে একটা ওয়েবসাইট ছিল যেটার নাম ছিল এফসিবি। সো এফসিবির মতো করে হুট করেই এআইপিটা বন্ধ করে দিছে উইথড্রটা। গত শুক্রবারও তারা উইথড্রটা দিছে, বাট শনিবার রবিবার তো উইথড্রল বন্ধ, আজকে তারা হচ্ছে উইথড্রটা বন্ধ করে দিছে। তো বুঝতেই পারতেছেন আপনারা এগুলো প্ল্যাটফর্ম হঠাৎ করেই চলে যায়। তো এটা নর্মালি মার্কেটে আসছে ডিসেম্বরের পাঁচ তারিখে। তো টিম, আমি আপনাদের J S CREATION গ্রুপে যারা যারা আছেন আপনাদের বলে দিছি যে এইখানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করা যাবে না, বাট আপনারা যারা যারা করেননি তারা বিগ একটা অপরচুনিটির মধ্যে আছেন। অ্যান্ড যারা যারা এইখানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করছেন অ্যান্ড তাদের তো কিচ্ছু করার নাই, এখন আপনাদের এখন রিয়েলিটিটা মেনে নিতে হবে। অ্যান্ড AIP প্ল্যাটফর্ম যে দীর্ঘমেয়াদী হবে না এটাও কিন্তু চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছিল একটা সময়। একটা ওয়েবসাইট যখন কপি স্ক্রিপ্ট নিয়ে আসবে তখন সেই ওয়েবসাইটটা লং টার্ম থাকবে না। সো এটা আপনারা প্রত্যেকে জানেন। AIP প্ল্যাটফর্মটা পাঁচ তারিখে আসলো অ্যান্ড আজকে উনত্রিশ তারিখ চলে গেল। সো অ্যাভারেজে দেখতে গেলে একটা মাসও এই প্ল্যাটফর্মটা লং টার্ম হইল না। তো এই প্ল্যাটফর্মে নতুনভাবে আর কেউ ইনভেস্ট ডিপোজিট করবেন না, অলরেডি এরা পেমেন্ট বন্ধ করে দিয়েছে অ্যান্ড এরা চলে যাবে। তো আমি যদি এইখান থেকে উইথড্রয়াল পাই তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আপডেট পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশানে পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে যুক্ত হয়ে নেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। চ্যানেলে ফার্স্ট টাইম হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।